Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিসের আমরা যে বিজনেস হাউসেসগুলো স্টাডি করছি সেরকম চারটে বিজনেস হাউসেসের স্টাডি করব এবং সেই চারটে বিজনেস হাউসেসের টোটাল যে মানে কোম্পানিগুলো রয়েছে ইন্ডিয়ান স্টক মার্কেটে লিস্টেড, সেই কোম্পানিগুলোর মধ্যে কীরকমভাবে স্টেকগুলো ডিস্ট্রিবিউটেড রয়েছে এই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। তো আজকে যে চারটে গ্রুপ নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মাহিন্দ্রা গ্রুপ, মুরুগাপ্পা গ্রুপ, তার সাথে ভেদান্তা এবং গোদরেজ গ্রুপ। মাহিন্দ্রা গ্রুপের মার্কেট ক্যাপ এর মধ্যে হচ্ছে তিন লক্ষ আশি হাজার কোটি টাকার মতো। মুরুগাপ্পা গ্রুপের টোটাল মার্কেট ক্যাপ এই মুহূর্তে রয়েছে তিন লক্ষ চৌত্রিশ হাজার কোটি টাকার মতো। আর ভেদান্তা গ্রুপ হচ্ছে দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে এবং গোদরেজ গ্রুপের মধ্যে মোটামুটি দু লক্ষ কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে। তো এই চারটে কোম্পানি বা এই চারটে গ্রুপ বেসিক্যালি হচ্ছে অনেকটা পরিমাণ মার্কেট ক্যাপ হোল্ড করে রয়েছে। তো এই চারটে গ্রুপের মধ্যে তাদের নিজস্ব যে সমস্ত বিজনেসগুলো রয়েছে সেই বিজনেসগুলো নিয়ে এবং সেই কোম্পানিগুলোর মধ্যে কোন কোন কোম্পানিতে কতটা করে প্রোমোটার স্টেক রয়েছে বা অন্যান্য যে সমস্ত স্টেকগুলো রয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা ডিসকাশনটা করব। তো আমি এখন চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখার চেষ্টা করি যে এই প্রত্যেকটা গ্রুপকে নিয়ে। তো এর মধ্যে প্রথমেই যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে মাহিন্দ্রা গ্রুপ। মাহিন্দ্রা গ্রুপের যে সমস্ত স্টকগুলো রয়েছে সেটা হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা লিমিটেড, যার মধ্যে এই গ্রুপের মানে টোটাল যে টাক মানে পোর্শনটা রয়েছে, স্টেকটা রয়েছে সেটা হচ্ছে নাইনটিন পার্সেন্ট এবং এর মধ্যে এফআইআইএস স্টেক রয়েছে সব থেকে বেশি ফর্টি পার্সেন্ট। টেক মাহিন্দ্রা হচ্ছে নেক্সট, আর টেক মাহিন্দ্রা হচ্ছে এর IT organisation এবং টেক মাহিন্দ্রার মধ্যে টোটাল স্টেক রয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট মাহিন্দ্রা গ্রুপের এবং টোয়েন্টি সিক্স পার্সেন্ট কিন্তু এফআইআই স্টেক্স আর মাত্র ইলেভেন পার্সেন্ট হচ্ছে আমাদের টোটাল রিটেলার হোল্ডিং। তারপরে হচ্ছে Mahindra and Mahindra financial services limited, এর মধ্যে ফিফটি টু পার্সেন্ট মাহিন্দ্রা গ্রুপের total stake. Mahindra life space developers limited, এর মধ্যে total fifty one percent market cap রয়েছে মাহিন্দ্রা গ্রুপের, মানে টোটাল স্টেক রয়েছে প্রোমোটারের। মাহিন্দ্রা হলিডেজ অ্যান্ড রিসোর্ট, এর মধ্যে টোটাল প্রোমোটার স্টেক হচ্ছে sixty seven percent. Swaraj engines যার মধ্যে fifty two percent, Mahindra logistics যার মধ্যে ফিফটি এইট পার্সেন্ট এবং মাহিন্দ্রা ইপিসি ইরিগেশন এর মধ্যে হচ্ছে ফিফটি ফোর পার্সেন্টের মতো স্টেক রয়েছে। এবং মাহিন্দ্রা ইপিসির মধ্যে আমরা দেখতে পাচ্ছি রিটেলার স্টেকটা অনেকটাই বেশি, সেটা মোটামুটি forty six percent retailer stake রয়েছে। তো এই হচ্ছে মাহিন্দ্রা গ্রুপের টোটাল কোম্পানি। আমরা চলে যাই নেক্সট গ্রুপটার মধ্যে, এটা হচ্ছে মুরুগাপ্পা গ্রুপ। মুরুগাপ্পা গ্রুপের অনেকগুলো ভালো ভালো বিজনেসেস রয়েছে ইন্ডিয়ান স্টক মার্কেটে লিস্টেড। তার মধ্যে প্রথম হচ্ছে Cholamandalam investment and financial company, যেটার মধ্যে তার ফিফটি ওয়ান পার্সেন্ট স্টেক রয়েছে। সিজি পাওয়ার, সিজি পাওয়ার যথেষ্ট পাওয়ারফুল একটা মানে পাওয়ারের কোম্পানি, পাওয়ার সেক্টরের, তো তার মধ্যে total fifty eight percent stake রয়েছে মুরুগাপ্পা গ্রুপের। টিউব investment, যার মধ্যে forty six percent stake. Coromandel International খুবই ভালো একটা কোম্পানি, যার মধ্যে fifty seven percent total stake রয়েছে। তারপরে হচ্ছে কার্বন্ডাম ইউনিভার্সাল, যার মধ্যে ফর্টি ওয়ান পার্সেন্ট স্টেক রয়েছে। চোলামণ্ডলম ফাইন্যান্সিয়াল হোল্ডিংস, যার ফর্টি সেভেন পার্সেন্ট স্টেক রয়েছে মুরুগাপ্পা গ্রুপের। ইডিআই প্যারি, এটা সুগার সেক্টরের একটা কোম্পানি, অনেকেই এর মধ্যে investment করেছেন, যার মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে investment মুরুগাপ্পা গ্রুপের এবং ফর্টি টু পার্সেন্ট কিন্তু রিটেলার স্টেক রয়েছে। এরপরে রয়েছে সেন্থি গিয়ার্স, সেন্থি গিয়ার্সের মধ্যে সেভেন্টি পার্সেন্ট স্টেক রয়েছে মুরুগাপ্পা গ্রুপের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টেক কিন্তু রিটেলারদের। আর ওয়েন্ডেন্ট লিমিটেড এর মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টেক রয়েছে মুরুগাপ্পা গ্রুপে। তো এই যে কোম্পানিগুলোর কথা আমি বলছি, এগুলোর কিন্তু লিস্টগুলো আপনারা মোটামুটি করে নিন বা আপনার খাতার মধ্যে নোট করে নিন, তাহলে বুঝতে পারবেন কোন বিজনেস হাউসের স্টেক অ্যাকচুয়ালি কতটা রয়েছে বা তাদের মধ্যে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। এই কোম্পানিগুলোর মধ্যে আপনি যদি ট্রেড করতে থাকেন বা investment করেন, যেহেতু এগুলো ফ্যামিলি ওরিয়েন্টেড বিজনেস, তো বিজনেসগুলোর কিন্তু রিভাইভ করার চান্সেস অনেক বেশি হয় বা এগুলো সাকসেস পাওয়ার চান্সেসও অনেক বেশি হয় কম্পেয়ার টু আদার বিজনেসেস। যাই হোক, নেক্সট হচ্ছে ভেদান্তা গ্রুপ। ভেদান্তা গ্রুপের টোটাল তিনটে স্টক রয়েছে এই মুহূর্তে। একটা হচ্ছে হিন্দুস্তান জিঙ্কস, যার মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট স্টেক রয়েছে প্রোমোটার। ভেদান্তা লিমিটেড, যার মধ্যে সিক্সটি ফোর পার্সেন্ট স্টেক রয়েছে প্রোমোটার। আর হচ্ছে স্টারলাইট টেকনোলজিস, যার মধ্যে ফিফটি ফোর পার্সেন্ট স্টেক রয়েছে প্রোমোটারের। তো এই তিনটে গ্রুপ হচ্ছে ভেদান্তা গ্রুপের। নেক্সট যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে গোদরেজ গ্রুপ। গোদরেজ গ্রুপের টোটাল এই মুহূর্তে যে কোম্পানিগুলো রয়েছে, টোটাল পাঁচটা কোম্পানি এই মুহূর্তে লিস্টেড রয়েছে, যার মধ্যে প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে গোদরেজ কনজিউমার প্রোডাক্টস লিমিটেড, এবং এই কনজিউমার বিজনেসের এরা কাজ করে। দেখুন এখানে রিটেলার হোল্ডিং খুব কম, সেটা হচ্ছে সিক্স পার্সেন্ট, এবং এর মধ্যে সব থেকে বেশি হোল্ডিং কিন্তু গোদরেজ গ্রুপের, এবং তার মধ্যে এফআইআই স্টেক হচ্ছে টোয়েন্টি ফোর পার্সেন্ট। তো এফআইআই এবং প্রোমোটার এরা কিন্তু বেশি পরিমাণ স্টেক রেখেছে। নেক্সট হচ্ছে গোদরেজ প্রপার্টিস, এর মধ্যেও এফআইআই স্টেক যথেষ্ট বেশি, টোয়েন্টি নাইন পার্সেন্ট, এবং আপনার গোদরেজ প্রপার্টিজের মধ্যে যে গোদরেজ গ্রুপের স্টেক রয়েছে সেটা ফিফটি এইট পার্সেন্ট। নেক্সট হচ্ছে গোদরেজ ইন্ডাস্ট্রিজ, যার মধ্যে সিক্সটি সেভেন পার্সেন্ট গোদরেজ গ্রুপের স্টেক এবং মাত্র টোয়েন্টি পার্সেন্টের মতো রয়েছে রিটেলার স্টেক। তো এই জায়গায় রিটেলার স্টেকটা একটু বেশি আছে compare to other Godrej group. তো নেক্সট যে কোম্পানিটা রয়েছে সেটা হচ্ছে গোদরেজ এগ্রোভেট। গোদরেজ এগ্রোভেটের টোটাল সেভেন্টি ফোর পার্সেন্ট হচ্ছে প্রোমোটার স্টেক এবং ইলেভেন পার্সেন্ট মাত্র রিটেলার স্টেক। আর হচ্ছে অ্যাস্টেক লাইফ সায়েন্স, যার মধ্যে হচ্ছে সিক্সটি সিক্স পার্সেন্ট হচ্ছে গোদরেজ গ্রুপের স্টেক এবং টোয়েন্টি টু পার্সেন্ট হচ্ছে রিটেলার স্টেক। তো এই হচ্ছে টোটাল আপনি যদি দেখেন এই চারটে গ্রুপের গ্রুপ অফ কোম্পানিজ, এই গ্রুপ অফ কোম্পানিজগুলোকে আপনি লিস্ট করে রাখুন এবং এই লিস্টটাকে পরবর্তীকালে যখন আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিস করব বা গ্রুপ বিজনেস, ফাইন্যান্সিয়াল বিজনেস মানে সরি ফ্যামিলি বিজনেস নিয়ে আমরা যখন আরও ডিটেলসে কথাবার্তা বলবো, তখন এই প্রত্যেকটা জিনিস আরও বেশি করে উঠে আসবে এবং কেন মানে ফ্যামিলি বিজনেস ইম্পর্টেন্ট এবং ফ্যামিলি বিজনেস কীভাবে সার্ভাইভ করে তার উপরেও অনেক কিছু জিনিস আমাদের জানতে হবে, বা কোন জায়গায় প্রোমোটার নিজের স্টেক বাড়াচ্ছে, কোন জায়গায় কমাচ্ছে, এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে ইম্পর্টেন্ট যদি আপনি লং টার্ম ইনভেস্টিং করতে চান। এবং যে মানে ম্যানেজমেন্ট রয়েছে, ম্যানেজমেন্ট স্টাডিজ কীভাবে করা যেতে পারে তার ওপর আমি প্রচুর যে সমস্ত থিওরিগুলো পড়েছি, জেনেছি বা যেগুলোর উপর আমি নিজে কাজ করি, সেই প্রত্যেকটা জিনিস নিয়ে আমি আগামী দিনে আরও ভিডিওস নিয়ে আসবো। আগে আমি প্রত্যেকটা বিজনেস হাউসেসকে আগে শেষ করতে চাইছি, তারপর আমরা থিম্যাটিক investment এর কথাও ভাববো, অর্থাৎ থিম বেসড investment, অর্থাৎ যে পার্টিকুলার থিমটা চলছে বা ন্যারেটিভটা চলছে ইন্ডিয়ার মধ্যে, সেই ন্যারেটিভটাকে কী করে কী করে এক্সপ্লয়েট করে মানে পয়সা বানানো যায় শেয়ার বাজার থেকে, সেই প্রত্যেকটা টপিক নিয়েও আমরা কিন্তু আগামী দিনে আলোচনা করব। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আমাদের আরেকটা বিজনেস গ্রুপের স্টাডিজে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.